Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরাও ভালো থেকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা সবাই ভালোই আছো আর ভালোই থেকো। তো আজকে চলো ঘরোয়া একটা চটজলদি রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। চলো বেশি বকবক করবো না, কারণ প্রচন্ড গরম পড়ে গেছে। গরমের মধ্যে রান্নাঘরে একদমই সত্যি কারোই থাকতে ভালো লাগে না, মনে হয় কি করে ঝটপট করে কি করে চটপট বেরিয়ে যেতে পারবো, সেই রকম একটা রেসিপি চলো চট করে শেয়ার করে ফেলি। নিরামিষ দিনে খেতে খুব ভালোই লাগবে। তো নিরামিষ দিনে দেখবে ভাত খেতে মুখে অনেকটা রুচি লাগে না, তখন চট করে বানিয়ে নাও এই রেসিপিটা। তো আমার তো খুব ভালোই লাগে। আর যদি সর্দির মুখে রুচি না লাগে তো এই রেসিপিটা করো, দেখবে খুব ভালো লাগবে। তো আমার মতো করে একবার বানিয়ে খাওয়া তোমাদেরকে অনুরোধ করছি। তো চলো বেশি বক বক করবো না, ব্যাক ক্যামেরা আগে তোমাদেরকে শেয়ার করে ফেলি। তো চলো এখানে লাল কাটোয়া ডাটা নিয়ে নিয়েছি। এই চচ্চড়িটা কিন্তু খুব ভালো লাগে, শুকনো ভাত দিয়ে কিন্তু নিরামিষ দিন এক থালা ভাত নিমিষে উঠে যাবে এই ডাটা চচ্চড়িটা একটু পাতের ধারে যদি থেকে যায়। তো দেখো লাল লাল কাটোয়া ডাটা আমি কেটে নিয়েছি। আর এটা শুধু গোড়াগুলো একটু ভালো করে বটিন দিয়ে একটু এরকম ভাবে এরকম ভাবে করে যদি ছিলে নাও না, কিন্তু খেতে এটা গোড়াটা বেশি মিষ্টি লাগে। আর ডাটাটা আমার কিন্তু একদম টাটকা, সকালে দরজায় এসেছিল কিনেছি। আর তার সাথে দেখো ছোট্ট ছোট্ট করে কিউট কিউট করে আলুটা কেটে নিয়েছি। বেশ জল ঝেড়ে ডাটাটাও ভালো করে ধুয়ে নিয়েছি আর আলুটা জল ঝেড়ে ভালো করে তুলে নিয়েছি। আর মশলার মধ্যে দেখো একটু হলুদ নিয়ে নিয়েছি, একটু নুন আর একটু পোস্ত, আর একটু কালো সর্ষে আর কাঁচা পাকা 5টা লঙ্কা নিয়েছি। আর একটু এটা নুন ঝাল মিষ্টি একটু খুব ভালো লাগে, ব্যালেন্সের জন্য একটু চিনি, তোমরা যদি স্কিপ কিন্তু চিনিটা দিলে একটু খুব ভালো লাগে, যদি না খাও তাহলে স্কিপ করে চলে যেতে পারো। আর এখানে নিয়েছি পাঁচ ফোড়ন, একটু পাঁচ ফোড়নটা বেশি দিতে হবে আর কি। দেখো আমি দুটো বড় সমেত শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি আর একটু পাঁচ ফোড়ন নিয়েছি। পাঁচ ফোড়নটা একটু বেশি দিতে হয়, একটু গন্ধটা খুব ভালো লাগে। আর রান্নাটা করবো সরষের তেল দিয়ে। তো দেখো তেল আমি অলরেডি বসিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিচ্ছি। চলো এবার বাড়িয়ে দেবো। তো চলো তেল আমার অলরেডি চলেও এসেছে। তো প্রথমেই দিয়ে দেবো ফোড়নটা। তোমাদেরকে বারবার বলছি ফোড়নটা কিন্তু একটু বেশি দেবে, যত ফোড়নটা একটু বেশি দেবে তত কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো চলো ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ আমার বেরিয়ে চলে এসেছে। এর মধ্যে দিয়ে দেবো এবার আলুটা। আলুটা একটু ভালো করে 80% মতো একটু ভাজবো, বেশ লাল লাল করে ভেজে নেবো। চলো আর সাইডে বসিয়ে দিয়েছি গরম জল। এই ডাটাটা কিন্তু তোমরা অবশ্যই কিন্তু একবার বন্ধুরা বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। তো চলো একটু ঢাকা দিয়ে দিয়ে আলুটা একটু ভালো করে ভেজে নিই। তো ঢাকা দিয়ে দিয়ে দেখো আলুটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমার কিন্তু হয়নি, তো আমি ভাবলাম যে একটু তোমাদেরকে কথা বলে নিই আলুটা ভাজতে ভাজতে। তো এর মধ্যে তোমরা যদি ঝিঙে দাও, বেগুন দাও, তোমরা কিন্তু পেঁয়াজ দিয়েও কিন্তু করতে পারো, খেতে কিন্তু মন্দ লাগে না, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটার মধ্যে যদি একটু ঝিঙে পড়ে যায়, বেগুন পড়ে যায়, তো খেতে কিন্তু খুব ভালো লাগে। প্রথমে তখন যদি তোমরা যদি মানে পেঁয়াজ দিয়ে করতে চাও, তো আলু পেঁয়াজ একসাথে ভাজবে, তারপরে বেগুনটা দিয়ে দেবে, তারপরে ঝিঙেটা দিয়ে দেবে, তারপরে একটু গরম জল দেবে। গরম জল দিয়ে যতটা তোমার ডাঁটা থাকবে সেই অনুযায়ী জলটা দেবে, তারপর ডাঁটাটা ছেড়ে দেবে। কেননা ডাঁটাটা জানো তো একদম টাটকা মিষ্টি ডাঁটা, আর ডাঁটাটা কিন্তু খুব নরম। ডাঁটা কিন্তু আমি একদমই ভাজবো না তেলের সাথে। হ্যাঁ, তোমরা দেখো আমি কি করে রান্নাটা করছি। আলু কিন্তু দেখো কালার আমার অনেকটা চেঞ্জ হয়ে চলে এসছে। তো আরেকটু ভালো করে ঢাকা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। ঝিঙে গুলো তোমাদের বাড়িতে যদি ঝিঙে থাকে অবশ্যই দেবে, নিরামিষে থাকলেও দিয়ে দেবে, আমার কাছে নেই বলে আমি দিতে পারিনি। তো ঝিঙে বেগুন দিলে কিন্তু খুব ভালো হয়। আলুটা বেশ ভালো করে ভেজে নিয়েছি, দেখো আলু কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এর মধ্যে এবার দিয়ে দেবো এই গরম জলটা। গরম জলটা ঢেলে দেবো, তোমরা কিন্তু অবশ্যই গরম জলটা দেবে। এর মধ্যে এবার দিয়ে দেবো ধুয়ে রাখা ডাঁটাগুলো। ডাঁটাগুলো আমি সব দিয়ে দেবো। এরপর ডাঁটার মধ্যে দিয়ে দিচ্ছি নুনটা। নুনটা তোমাদের আন্দাজ মতো দেবে, যার যেরকম সবজির প্রয়োজন মানে যেটা থাকবে আন্দাজটা, সে সেরকম ভাবে আন্দাজভাবে দেবে, যার যতটা আর কি সবজিটা থাকবে। তো নুন হলুদ এর মধ্যে দিয়ে দিলাম, চিনিটাও দিয়ে দেবো যাতে চিনিটা ডাঁটার মধ্যে ঢুকে যায়, ডাঁটা আর আলুর মধ্যে। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগে। তো চলো এবার ভালো করে ঢাকাটা দিয়ে দিই, আর এদিকে মশলাটা রেডি করে নেবো। সর্ষে পোস্ত একসাথে বেটে নেবো, ভালো করে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেবো। তো চলো ঢাকাটা খুলে তোমাদেরকে দেখো, দেখো ডাঁটা আমার কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে দেখা, এই যে জলটা দেখতে পেয়েছো, এই যে এখনো পর্যন্ত যে জলটা আছে এটা শুকনো শুকনো হবে। আর এই দেখো আলু একদম ভেঙে যাচ্ছে, ডাঁটা আমার একদম নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটাটা। তোমরা কিন্তু এইরকম একটু টান টান করে বাটবে পোস্ত সর্ষেটা লঙ্কাটা, এইরকম মাঝে মাঝে দিয়ে দেবে। মাঝে মাঝে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবে, কিন্তু নাড়াচাড়া একদমই করবে না, জাস্ট এইভাবে ঢাকা দিয়ে দেবে। আরো 2 মিনিটের মতো রান্না করব। যখন এটা একটু ভেপে যাবে আর কি, একটু দেখবে ফাটা ফাটা যে হয়ে আসবে, তখন জানবে যে আমার রান্নাটা হয়ে গেছে, মানে সর্ষে ভাপাটা হয়ে গেল।
তো 2 মিনিট পর ঢাকাটা তোমাদেরকে খুলে দেখায়। দেখো সর্ষেটা কি রকম শুকিয়ে শুকিয়ে এসছে, আর দেখো একটু ফাটা ফাটা ভাব হয়ে গেছে। এই তো চলো সর্ষেটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে দেবো, তেতো হবে না এরকম কিন্তু সর্ষেটা জাস্ট ভাপিয়ে নেবে, তাহলে কিন্তু মানে একটা ফ্লেভারটা পুরো একদম মানে একদম আলাদা ধরনের লাগবে, মানে সম্পূর্ণ আলাদা খেতে লাগবে সর্ষেটা যদি এইভাবে দাও। আর যদি দিয়ে পরে একটু জল দিয়ে ফুটিয়ে দাও কিন্তু সে টেস্টটা একটা আলাদা লাগবে। তো বন্ধুরা আমার মতন করে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। দেখো কি সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে একটু সর্ষের তেল কি আম তেলও দিতে পারো এর মধ্যে, কিন্তু আমি আজকে আর দিচ্ছি না। কাঁচা সর্ষের তেল একটুখানি ভাবছি দিয়ে দিই, আম তেল যাই হোক না কেন, তো আমার কাছে কাঁচা সর্ষের তেলই আছে, দিয়ে দিচ্ছি। দেখো উল্টো পাল্টা করে চলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিই। একটুখানি দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। ডাটা চচ্চড়ি একদম রেডি। এরকম কিন্তু এটা মাখো মাখোই নামাতে হয়। এটা দেখবে সবজির মুখে, হ্যাঁ, আর ঝালের পরিমাণটা যে যেরকম দেবে, মানে যা যে ঝাল খাও সেরকম তোমরা দেবে। তো এটা ঝাল ঝাল একটু খেয়ে বেশ ভালোই লাগে সবজির মুখে বলো, নিরামিষ দিনে দেখবে আঁশ খেতে ইচ্ছে করে কিন্তু নিরামিষ খেতে হবে, তো কিছু করার নেই, সেদিন এই ডাটা চচ্চড়িটা তোমরা রান্না করে অবশ্যই খাবে। তো চলো গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি, একটা জায়গার মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি, একদম ধোয়া উঠছে। তো এইভাবে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। দেখো কত সুন্দর কত লোভনীয় দেখতে হয়েছে। এক থালা শুকনো ভাত সত্যি এক নিমিষেই উঠে যাবে এই ডাটা চচ্চড়ি যদি পাতের ধারে একটু থাকে। তো বন্ধুরা তোমাদেরকে বারবার বলছি আমার মতো করে এইভাবে ডাটা চচ্চড়ি একবার তোমরা রান্না করে খাও, খেতে কিন্তু অসাধারণ হয়। হ্যাঁ, তো এইভাবে তোমাদের বারবার বলছি একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি।